পাঁচ বছর তুমি চাঁদা করবা, পাঁচ বছর আমি চাঁদা করব। আজকে দেখেছেন একটা দল, তারা কি করছে? তারা আবার আওয়ামী লীগের ব্যাপারে এন তেন অমুক তমুক কত এ নিয়ে বিনিয়ে কত কথা বলতে চায়। স্পষ্ট করুন কথাবার্তা। ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন? আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানাতে চান, ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন? সিন্ডিকেট, পাঁচ বছর তুমি খাবা, পাঁচ বছর আমি খাবো। পাঁচ বছর তুমি চাঁদা করবা, পাঁচ বছর আমি চাঁদা করব। পাঁচ বছর তুমি লুট করবা, পাঁচ বছর আমি লুট করব। হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, হবে না। মানুষ জাগ্রত হয়েছে, মানুষ সচেতন হয়েছে, মানুষ আর গোলামের জিন্দেগি করতে চায় না, গোলামের জিঞ্জির আর আবদ্ধ থাকতে চায় না, মানুষ স্বাধীনতা লাভ করতে চায়। বাংলাদেশের বুকে কোনো চাঁদাবাজি চলবে না, দুর্নীতি চলবে না, অবৈধ কোনো কাজ বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।